আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, HSC ঢাকা বোর্ড 24-এ তোমাদের HTML chapter থেকে আসা একটি কোশ্চেন আমরা আলোচনা করব। প্রশ্নটা হচ্ছে HTML code, এই কোডটা এটা এর ফলাফল কোনটি? ডিয়ার স্টুডেন্টস, তুমি দেখো প্রথমেই প্যারাগ্রাফ ট্যাগ দিছে, তার মানে একটা প্যারাগ্রাফের মধ্যে যা আছে সেটা একটা প্যারাগ্রাফের মধ্যে দেখাতে হবে। তোমাকে প্রথমে দিছে এ, আমরা এখানে লিখে চলো, এ দিছে প্রথমেই, তারপরে দিছে হচ্ছে সাপ, SUP সাপ। এই সাপ বলতে আসলে পাওয়ার বোঝায়, মানে উপরে, এর উপরে হবে 2। সাব বলতে কি বোঝায়? পাওয়ার, তাহলে এর উপরে হবে 2। তারপরে দেখো সাব ক্লোজ করে দিছে, সাব ক্লোজ করে দিছে, তার মানে এটা খেলা শেষ। এরপরে আবার বি লিখতে বলছে, বি কিন্তু তোমার এর সাথে একই লেভেলে হবে। তারপরে বি এর পরে দিছে সাব, সাব কি দিছে? সাবের ভিতরে দিছে, সরি হ্যাঁ এটা হচ্ছে সাব আর এটা সাপ, জন্য কিন্তু ডিফারেন্সটা বুঝো। সাপ মানে হচ্ছে বোঝায় যে পাওয়ার, হ্যাঁ পাওয়ার বোঝায়, আর এটা সাব মানে বি। এই সাব বলতে বোঝায় নিচে হবে, এই যে নিচে হবে, এখানে টুটা নিচে হবে, দেখো এখানে একটা টু আছে, সাব আবার ক্লোজ, সাবটা ক্লোজ, তারপর আবার প্যারাগ্রাফও ক্লোজ করে দিছে। তার মানে আমরা যদি একটু আবার একটু বিশ্লেষণ করি, আমাদের এর পরে আছে সাপ, যেটা মানে পাওয়ার বোঝায়, আর এরপরে আছে হচ্ছে আবার বি, বি এর পরে আছে সাব, যেটা আসলে পাওয়ার না, যেটা আসলে এভাবে বি এর সাথে নিচে বোঝাইতেছে, ঠিক আছে? সো এ স্কোয়ার বি টু, এভাবে আমরা পড়বো এটাকে, A square B two. Hopefully তোমাদেরকে বুঝাইতে পারছি। আমি আরেকবার একটু মনে করাই দিই, এর সাথে সাব আছে, তার মানে পাওয়ারে 2 এর, আর বি এর সাথে সাব আছে, সাব মানে বি এর সাথে নিচে হবে, নট উপরে। সো আমাদের এটা কোনটার সাথে মিলে যায় তুমি নিশ্চয়ই দেখতেই পাচ্ছ যে ক্ষয়ের সাথে মিলে যাচ্ছে। তার মানে ঢাকা বোর্ড 24-এর এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটার উত্তর হবে খ, তার মানে এ স্কোয়ার বি টু। তোমাদের ICT সাবজেক্টের আমি ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে যাচ্ছি, এমসিকিউ, সিকিউ এবং বিভিন্ন কনসেপ্টের। তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ইনশাআল্লাহ তুমি উপকৃত হবে। আসসালামু আলাইকুম।